বন্ধুরা, জাস্ট ঘুমের থেকে উঠলাম। ঘুমের থেকে উঠে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম আর দুই মগ জল ঢেলে নিয়েছি। জানো তুমি স্নান করি, আর এখনও আমার ঘুম রয়েছে। আজকে কিন্তু অনেক সকালে উঠেছি জানো, কারণ সকালে কেন উঠেছি বলো তো? নাহলে না সারাদিন এত গরম থাকে, সকাল সকাল উঠে যদি কাজগুলো কমপ্লিট না করলে তারপর না গরমে থাকা যায় না জানো তো। সেই জন্য এখন বাজে বেলা পাঁচটা, মানে সকাল পাঁচটা বাজে। তো তোমাদের সবসময় বলি আমি সকালে উঠতে পারি না, তো কিন্তু আজকে উঠেছি। আজকে তোমার দাদা ভাইও সকালে চলে গিয়েছে হাটে। দাদা ভাই মানে উঠা যাওয়ার সাথে সাথে আমি উঠে গিয়েছি। তো এদিকে উঠান ঝাড়ু দিয়ে নিলাম, আর এখন খালি রয়েছে আমার আর ইসে ঠাকুরের বাসন মাজা। ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরের ফুল টুকিয়ে নেব, তারপরে চা একটু খেয়ে নেব। হ্যাঁ, চা খেয়ে তারপরে ঘর মুছে পরিষ্কার করে তারপরে সব মানে রান্না বাড়া যা রয়েছে স্নান করব। স্নান করে কি বলি, ঘুমের চোখ আমার, ঠাকুরের পূজা দিয়ে তারপরে রান্না বাড়া করবো। সেই জন্য আজকে সকালে উঠেছি। আর চলো তোমাদেরকে একটু ওয়েদারটা দেখিয়ে দিই। খুব সুন্দর ওয়েদার আজকে। আজকে ওয়েদার সুন্দর সেটা বলছি না, আমার বলবো না, মানে এখন সকাল পাঁচটা তো সেই জন্য মানে খুব সুন্দর একটা হাওয়া আসতেছে আর রোদ্রু নেই। মানে এরকম যদি সারা দিনটা কাটাতে পারতাম তাহলে বিশ্বাস করো কী যে ভালো লাগতো, তাই না বন্ধুরা? এত রোদ্রু ভালো লাগে না জানো। হ্যাঁ বৃষ্টি দেয় বলবো না, আমাদের আসামে না বৃষ্টি দেয়, সেটা না যে লাগাতার মানে রোদ্রু দিচ্ছে বা লাগাতার বৃষ্টি, সেটা না। ওই রাত্রে খুব বৃষ্টি আসে, সকালে আবার রোদ্রু, হয়তো কোনো দিন সারা দিন বৃষ্টি, এই চলছে। যাই হোক, বর্ষাকালে তো এইটাই থাকবে তাই না, যতদিন পর্যন্ত ঠান্ডা দিন না আসবে। তো চলো তোমাদের একটু বাইরের ভিউটা দেখিয়ে নিই। এই দেখো খুব সুন্দর একদম হাওয়া চলছে চারিদিকে, হাওয়াতে একদম মুগ্ধ হাওয়া, কি যে ভালো লাগতেছে কি বলবো। আর এই যে দেখো দাদা ভাই কালকে গাছগুলো সব কেটে দিয়েছে না, তার জন্য বাড়িটা না আরও বেশি পরিষ্কার পরিষ্কার লাগতেছে জানো। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, কাজ করতে ইচ্ছা করতেছে না, মনে হয় এখানেই বসে থাকি। তাহলে চলো ঠাকুরের বাসনগুলো মেজে নিই। ঠাকুরের বালতিটা বের করে নিয়েছি। ঘর পুরা অন্ধকার, কারণ বিছনা উছনা কিচ্ছু উঠা নেই। দাদা ভাই চলে গিয়েছে তো বললাম না, আমিও এখন এসে করেছি, উঠলাম। তো এদিকে চলো ঠাকুরের বাসনগুলা মেজে নিই, তারপর সারাদিনের কাজ থাকবে।
আর জানো তো বন্ধুরা, এখন না ঠাকুরের ফুল মানে পেতে যা অসুবিধা হচ্ছে কয়েকদিন ধরে, এখন একদম ফুল কম ফুটে জানো। এই গাছটার মধ্যে দেখো ফুলই নেই, ওই একখানা কি দুইখানা ফুল, এই দেখো এই কয়েকটি। আগে তো ওই গাছটার মধ্যে একদম ভরে ভরে পড়তো। আর দেখো তুলসী গাছটা আমার কত বড় হয়েছে এখান থেকে, এই যে দেখো এত বড় তুলসী গাছ, অনেক উঁচু হয়েছে তুলসী গাছটা এবার। আর এই গাছটার মধ্যে এই কয়েকটি ফুল, আর এই গাছটার মধ্যে রয়েছে কয়েকটা ফুল। দাদা ভাই কালকে বললাম যে ওদিকে গেটটার দিকে একটু পরিষ্কার করে দিও তো, দাদা ভাই দেখো কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। কালকে বাড়িতে রয়েছিল তো, তো এগুলো সব পরিষ্কার করে দিল। তাহলে চলো ঠাকুরের বাসন মাজা হয়ে গিয়েছে, ফুলগুলো টুকিয়ে নিই। তাহলে চলো সব কাজ কমপ্লিট করে একটু চা খাওয়া যাক, তাই না বন্ধুরা? সারাদিন মানে সারাদিনের জন্য তো আমরা চলতেই থাকি চলতেই থাকি, সেই রাত্র দশটা এগারোটার মধ্যে কাজ শেষ হয়ে যায়। তো সকালবেলা উঠে সব কাজ টাজ কমপ্লিট করে চা বানিয়ে নিলাম আমার ছোট্ট একটা বাটির মধ্যে। আমি এই বাটিটার মধ্যে চা বানাতে ভীষণ ভালোবাসি, সসপ্যান হাতে নিই, নিয়ে আবার রেখে দিই, না এটার মধ্যেই বানাই, তো সেই জন্য এটার মধ্যেই বানিয়ে নিই আর কি। তো চলো চাটা খেয়ে নিই। তাহলে চলো পূজা দিয়ে নিলাম, আর এখন খালি ব্রেকফাস্টটা করব। আর দেখো আজকে ওয়েদার কি দারুণ জানো, ওয়েদারটা একদম পুরো মেঘলা করে রয়েছে। এখন বাজে দশটা বিশ, দশটা বিশ হয়েছে আর কি। আর কি সুন্দর মেঘলা আজকে দিনটা, খুব ভালো মানে দিনটা জানো, রোদ্রু টোদ্রু নাই, কিছু নেই, হাওয়া দিচ্ছে, খুব ভালো ওয়েদার। তো এখন ব্রেকফাস্টটা করে নিই, চলো ব্রেকফাস্টটা লেগে গিয়েছে, তো ব্রেকফাস্টটা করে নিই। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে রোজ বলি যে সিঁদুর লাগায় মানে ফুটা টিপ লাগায়, টিপ পড়ে যায়, টিপ পড়ে যায়। তাছাড়া কি ভাবলাম যে সিঁদুরের ফুটা তো আগে যখন মানে বিয়ে হয়ে আসছিলাম নতুন বউ, তখন তো আমরা এরকম এরকম সিঁদুরের ফুটাই লাগাতাম, তাই না? তো এখন মানে পুরোনো হয়ে গিয়েছি, বয়স হয়ে গিয়েছে, তো সেই জন্য টিপ লাগায়। আগে কিন্তু আমাদের শাশুড়িরা টিপ লাগাতে মানে লাগাতে দিত, তো বলতো যে বউ বৌমা তোমরা সিঁদুরের ফুটা লাগালে কিন্তু ভীষণ ভালো লাগে। তখন কিন্তু আমরা সিঁদুরের মানে ফুটটা ফুটাটাই লাগাতাম আর কি, টিপটা খুব কমই লাগাতাম। তো এখনও মনে পড়েছে, কিন্তু বেশিক্ষণ মানে রাখতে পারি না, আমার হাত লেগে এদিক ওদিক হয়ে যায়। তো দেখি যতক্ষণ থাকে থাকবে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টে কী কী নিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো ব্রেকফাস্টটা নিয়ে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা পটল ভাজা, হ্যাঁ এটা পটল ভাজা। কালকে রাত্রেবেলা তোমার দাদা ভাই কী করেছে, বলে এতদিন হয়েছে পটল এনেছি তুমি রান্না করো না। অ্যাকচুয়ালি কি বলো তো, পটলটা না শিবম খেতে ভালোবাসে না, সেই জন্য আমি বানাই না। তো কালকে রাতে নিজে ছোটো ছোটো করে কেটে এই দেখো ভাজা করেছে। আর কালকে তোমাদেরকে বললাম এই দুপুরবেলা আমি কচুর চাটনি বানিয়েছিলাম, মানে বাটা কি কুড়িয়ে বানিয়েছিলাম, তো সেটা একটু রয়েছে। তো রুটি দিয়ে এখন ব্রেকফাস্টটা করে নেব। তাহলে চলো ব্রেকফাস্টটা করে তারপরে রান্না করব। আজকে কি কি রান্না করব তোমাদেরকে মেনু দেখিয়ে দেব। আর কি কি রান্না করবো বলতে কি বলো তো, আজকে ভাবছি শুটকি খাবো। অনেক দিন হয়েছে শুটকি খাওয়া হয় না। শুটকি বলতে কি বলো তো, তোমার দাদা ভাই আর আমি যে গিয়েছিলাম বাপের বাড়িতে, তো ওখানে না শুটকি খুব ভালো পাওয়া যায়। তো ওখান থেকে দাদা ভাই না চটকা শুটকি নিয়ে আসলো তোমার দাদা ভাই। তো সেটা তোমার দাদা ভাই কালকে বলতেছে যে শুটকি কেন বানাও না, শুটকিগুলো নষ্ট হয়ে যাবে না হলে। তো ভাবলাম আজকে বানিয়ে নিই, আজকে বেগুনও রয়েছে, আলু তো রয়েছেই, তো শুটকি বানাবো। আর শিবম তো খাবে না, শিবমের জন্য দেখি কি বানায়, ওর জন্য ভাজা ডিম অমলেট করে দিলেও খেয়ে নেবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আমার আজকে ভিডিওটা খুব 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 ভালো লাগবে। ব্রেকফাস্টটা করে রান্না করতে চলে গেলাম। আর তোমাদেরকে বললাম না আজকে খুব সুন্দর ওয়েদার। আর এই দেখো চলে আসছে বৃষ্টি ঝমঝম করে। ভাগ্যিস আমি কাপড়গুলো দৌড়িয়ে দৌড়িয়ে গিয়ে নিয়ে আসছি, নাহলে কাপড় সব ভিজে একাকার হতো। আর তোমাদেরকে বললাম এই চটকা শুটকি বানাবো, তো আলু রয়েছে, বেগুন, আলু বেগুন দিয়ে চটকা শুটকি বানাবো। আর আলু বেগুন দিয়ে কিন্তু চটকা শুটকিটা মানায়, তাই না? আর এদিকে মশলা বেটে নিয়েছি, ভেন্ডি ভাজা করব, আর এখানে বসিয়ে দিয়েছি ডাল, ভাত হয়ে গিয়েছে। তো চটকা শুটকিটা আমি বসিয়ে দিলাম। তোমরা জানি না চটকা শুটকিকে কি বলো, আমরা কিন্তু চটকাই বলি এই শুটকিটাকে। তো তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো একদম মাখা মাখা করে শুটকিটা একটু ভালো করে সাতলিয়ে নিলাম। বেশি একটু ঝোল দেবো না, একটু ঝোল দিয়ে পরে শুটকিগুলো উপরে দিয়ে দেব। তো কেমন হয়েছে আমার শুটকি তরকারি কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, সবাই কিন্তু কাল দুদিন আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে সাজনা ফুল এখন কোথায় থেকে পেয়েছো পেয়েছো বা কেউ বলেছে যে সাজনা ফুল কি তোমাদের গাছে না এক দিদিভাই বলেছে, সে দিদিভাইয়ের নাম শ্রাবণী দিদিভাই। না দিদিভাই, আমাদের গাছে গাছ নেই সাজনা ফুলের, তোমাদের মানে আমার হাজব্যান্ড তোমার দাদা দাদা ভাই নিয়ে আসছিল হাটের থেকে, তো সেটাই বানিয়েছিলাম। তো আমাদের কিন্তু অ্যাকচুয়ালি সাজনা গাছ নেই। তাহলে চলো, কচু নিয়ে আসছিলো সেদিন, কচু শাক করেছিলাম, তো কচু রয়ে গিয়েছে একটু, তো ভাবলাম আজকে বড়া করে নিই, বড়া করে কচুটাকে শেষ করে দিয়ে খেয়ে নিলে নষ্ট হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকে একদম সন্ধ্যায়, সন্ধ্যা বলবো না, রাত্র এখন দশটা বাজে, তো নিয়ে আসলাম রাত্রে দশটায় তোমাদেরকে আমার ভিডিওতে। তো এদিকে শুকনা মরিচ কয়েকটা ভেজে নিচ্ছি আর সাথে কালো জিরে। তো কেন ভেজে নিচ্ছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ভাতটাও মোটামুটি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এ তোমাদেরকে বলেছিলাম না যে আমি পেঁপে সিদ্ধ এভাবে মানে খেয়েই মানে খাই আর কি, তো পেঁপে সিদ্ধ হয়ে গিয়েছে। তো পেঁপে সিদ্ধর জন্য আমি এখানে শুকনা লঙ্কা আর কালো জিরে একটু ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে ওটা মেখে নেবো এটা। তো এই যে বন্ধুরা, এটা মাখার জন্য সব রেডি করে নিলাম, শুকনা লঙ্কা আর পেঁয়াজ। নুনটা দিই নি, এখন মাখবো, যখন মাখবো তখন দেবো, কারণ এখনও মাখার সময় হয়নি, ভাত খাবো দেরি আছে। তো এদিকে বড়া বানিয়ে নিচ্ছি, তোমাদেরকে বললাম না যে রাত্রেবেলা গরম গরম আবারও বড়া বানিয়ে নেব। তো এই যে দেখো সব রেডি করে নিয়েছি, আর গরম গরম এখন কচুর বড়া। তাহলে চলো বন্ধুরা, এদিকে গরম গরম বড়া বসিয়ে দিয়েছি, ভাত খাওয়ার সময় হয়ে গিয়েছে, এখন বাজে দশটা, প্রায় দশ পনেরো হয়ে গিয়েছে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এইভাবেই আমার পাশে থাকো। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইবের আমার অনেক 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 প্রয়োজন। তাহলে চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।